সম্মানিত ভিউয়ার্স, যারা ইনটেক বক্স আকারে জাম্বু কনডম খোঁজেন তাদের জন্য আমরা আজকে অরিজিনাল ইয়নম্যান ব্র্যান্ডের জাম্বু কনডম নিয়ে আসছি। দেখতে পাচ্ছেন আমার হাতে ইনটেক বক্সটা রয়েছে এবং এখানে ইয়নম্যানের ব্র্যান্ডিং রয়েছে। এটা হচ্ছে hundred percent original jumbo condom যেটা সেটা। যে সকল ভাইদের যৌন দুর্বলতা রয়েছে, আপনারা স্ত্রীর কাছে গেলে দুই তিন মিনিটে আউট হয়ে যান এবং আপনার পরিপূর্ণ সময়টা দিতে পারেন না, তাদের জন্য আমাদের এই প্রোডাক্টটি খুবই ভালো হবে। আট ইঞ্চি সাইজের এই প্রোডাক্টটি ব্যবহার করলে আপনাদের সময়টা বিশ থেকে তিরিশ মিনিট বৃদ্ধি পাবে এবং আপনার স্ত্রীকে পরিপূর্ণ সুখ দিতে পারবেন। প্রোডাক্টের কোয়ালিটি সম্পর্কে যদি বলি, দেখুন খুবই উন্নত মানের সিলিকন দিয়ে তৈরি, খুবই স্ট্রং চায়না সিলিকনের তৈরি, একদম অরিজিনাল ইউনম্যান ব্র্যান্ডের এই প্রোডাক্টটি। মাথাটি এই পর্যন্ত ভরাট রয়েছে, ভিতরে সাড়ে চার ইঞ্চ জায়গা রয়েছে। সাড়ে চার ইঞ্চ প্যানিসে আপনারা এই প্রোডাক্টটা ব্যবহার করতে পারবেন। এবং প্রোডাক্টটার বিশেষত্ব হচ্ছে দেখুন একেবারেই সফট, হাতের মধ্যে একদম মুয়ে যাচ্ছে। এটি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল সিলিকনের তৈরি এবং খুবই আরামদায়ক এই আরামদায়ক এই প্রোডাক্টটি। একদম নর্মাল কন্ডম ব্যবহারে আপনারা যেরকম ফিল পান, এটি ব্যবহারে আপনারা ঠিক সেই রকম ফিল পাবেন। প্রোডাক্টটির মাথাটা ভরাট, দেখতে পাচ্ছেন ভরাট। অনেকেই মনে করেন যে ভরাটের জায়গাটা শক্ত কিনা, দেখুন এটা একেবারেই সফট। এই এই ভরাট জায়গাটুকু আপনার প্যানিসটাকে বিশেষ সাপোর্ট দিবে এবং আপনার বীর্যটাকে ধরে রাখবে বেশিক্ষণ। এবং লকটা দেখুন আপনারা, লকের কাজ কি অনেকেই জানেন না, এইটা হচ্ছে অন্ডকোষ লক। এখান দিয়ে আপনারা যখন প্যানিসটা প্রবেশ করাবেন সম্পূর্ণ ঢুকে গেলে এখান দিয়ে আপনারা অন্ডকোষটা বের করে দিবেন। এর ফলে এভাবে আপনার প্যানিসের সাথে প্রোডাক্টটা সেট হয়ে থাকবে এবং সহবাসের সময় খুলে আসবে না। এই পদ্ধতি অবলম্বন করে আপনার স্ত্রীকে আপনারা বেশিক্ষণ সময় দিতে পারবেন এবং আপনার স্ত্রীর কাছে আপনারা আসল পুরুষ হয়ে উঠবেন। যাদের প্রোডাক্টগুলো প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন, সরাসরি কল করতে পারেন। আমরা সারা বাংলাদেশের প্রোডাক্টগুলো হোম ডেলিভারি করব খুবই সতর্কতার সহিত। আজকের মতো পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিকে লাইক দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।